সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা নির্ভর, প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনা নির্ভর একটা সমাজ গড়ে তোলার আমরা চেষ্টা করছি। এই জাতীয়তাবাদীর যে মুক্তিযুদ্ধের প্রজন্ম, এই প্রজন্মই হচ্ছে প্রকৃতপক্ষে স্বাধীনতার পক্ষের শক্তি। আপনারা জানেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী। আজ থেকে সাতাশ বছর আগে এই দিনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যুবকদের নিয়ে কিন্তু এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছিল তৎকালীন বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে, এবং তত তৎকালীন কিন্তু সংগঠনটি ছিল পরিচালিত হতো মুক্তিযোদ্ধা দলের কমান্ডের অধীনে। কিন্তু পরবর্তীতে দু হাজার দশ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তৎকালীন মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব হামিদুল্লাহ খান বীর প্রতীক সেক্টর কমান্ডার, তার হাতে স্বাক্ষরিত একটা কমিটি শামা ওবায়েদকে প্রেসিডেন্ট করে এবং আমাকে সাধারণ সম্পাদক করে দু হাজার দশ সালে আজকের এই কমিটি ঘোষিত হয়েছিল। আর আমরা চালিয়ে যাচ্ছি শামা ওবায়েদের নেতৃত্বে মুক্তিযোদ্ধার বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের সন্তান সন্ততি এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা তরুণ সমাজ, তাদেরকে নিয়ে সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা নির্ভর, প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনা নির্ভর একটা সমাজ গড়ে তোলার আমরা চেষ্টা করছি। আওয়ামী লীগ যে স্বাধীনতার সপক্ষের শক্তি বলে এতদিন দাবি করে এসেছে, আজকে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার জন্য সবচেয়ে বড় শত্রু। তারা আজকে ইন্ডিয়ায় আশ্রয় নিয়ে আপনারা দেখছেন তারা কিন্তু বাংলাদেশে এক হানাদার বাহিনীতে পরিণত হয়েছে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দল, এই জাতীয়তাবাদীর যে মুক্তিযুদ্ধের প্রজন্ম, এই প্রজন্মই হচ্ছে প্রকৃতপক্ষে স্বাধীনতার পক্ষের শক্তি। আমরা এভাবেই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রজন্মের যিনি কাণ্ডারি, তিনি হচ্ছেন জননেতা জনাব তারেক রহমান। আজকে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমার নেতা তারেক রহমানের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট তারেক রহমানকে কিন্তু বেকসুর খালাস প্রদান করেছেন। তারেক রহমান সহ লুৎফুজ্জামান বাবর সহ যাদেরকে রাজনৈতিকভাবে, আব্দুস সালাম পিন্টু ভাই সহ এই বিএনপির নেতৃবৃন্দকে যাদেরকে রাজনৈতিকভাবে শুধুমাত্র ষড়যন্ত্র করে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, আজকে কিন্তু হাইকোর্ট ডিভিশন তাদের সবাইকে বেকসুর খালাস প্রদান করেছেন। আজকের দিনে জনাব তারেক রহমানের জন্য প্রজন্মের তরফ থেকে আমাদের প্রজন্মের জন্মদিনে তারেক রহমানের জন্য বিশেষ উপহার।